নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এলাম নেপাল থেকে kathmandu যাওয়ার একটি ভিডিও। আমরা মনোকামনা মাতার মন্দিরে পুজো দিয়ে নিচে নেমে এসে একটা জায়গায় আমাদের জন্য খাবার প্রস্তুত হচ্ছিল। সেখানে সবাই আমরা খাবার খেয়ে জিনিসপত্র গুছিয়ে আবার গাড়ি করে চলেছি। কি অপূর্ব সুন্দর এই দৃশ্য, সবুজ উপত্যকা আর তার সামনে রয়েছে ফসলের ক্ষেত, ধান ক্ষেত, নানান রকম ফসল আর বড় বড় বাড়ি। নেপালের এই জায়গাটা, এই জিনিসটা ভীষণই লেগেছে। প্রত্যেকটা বাড়ির সাথেই লাগোয়া জমি, সেখানে সবাই চাষাবাদ করেছে। kathmandu একটা মেট্রোপলিটন সিটি, প্রায় 3 মিলিয়ন জনসংখ্যা নিয়ে নেপালের রাজধানী kathmandu এবং একটা বৃহত্তম শহর। kathmandu metropolitan অঞ্চলের মধ্যে অবস্থিত যে জায়গাগুলো রয়েছে, ললিতপুর, ভক্তপুর, কীর্তিপুর, আরও কয়েকটি শহর। আর kathmandu Himalaya পর্বত অঞ্চলের বৃহত্তম মহানগরও। তাই এই জায়গাটা ভীষণই মন টানছে। কি অপূর্ব দৃশ্য, পাহাড়ের কোলে জনপদ, তার সাথে চাষাবাদ। সত্যি সেজন্য এখানকার পরিবেশ এখনও এত ভালো রয়েছে। kathmanduকে আমরা মন্দিরের শহর নামেও চিনি বা পরিচিত। আর নেপালের ঠিক বাটি আকারের উপত্যকা kathmandu, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1400 মিটার উচ্চতায় অবস্থিত। আর ঐতিহাসিকভাবে কে নেপাল মন্ডলাও হিসাবেও বলা হয়। এটি নেয়ার সংস্কৃতির আবাসস্থল। হিমালয়ের পাদদেশে এক বিশ্বব্যাপী নগর সভ্যতা গড়ে উঠেছে, যা চাক্ষুষ করতে করতে চলেছি আমরা সকলে। আর 1985 সাল থেকে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতায় এখানে সার্ক সদর দপ্তরও খুলেছে। kathmandu বহু বছর ধরে নেপালের ইতিহাস, শিল্প, সংস্কৃতি, অর্থনীতি সব কিছুর মূলে রয়েছে। এখানে রয়েছে হিন্দু এবং বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যা। আর ধর্মীয় এবং সাংস্কৃতিক উৎসব kathmanduতে বসবাসকারী মানুষের জীবনের একটি বড় অংশ।
আমরা এইসব চাক্ষুষ করতে করতেই এগিয়ে চলেছি। কখন যে দুপুর থেকে বিকেল হয়ে গেছে খেয়াল হয়নি। চতুর্দিক শুধু দেখে দেখে যাচ্ছি। kathmandu এই কাঠ অর্থাৎ কাষ্ঠ আর মণ্ডপ বা চাতাল পটমণ্ডপ, অর্থাৎ একটা সর্বজনীন পটমণ্ডপ, এইভাবেও নামকরণ হতে পারে, বা কাষ্ঠমণ্ডপ মন্দির থেকে kathmandu শব্দটা এসেছে এরকম অনুমান করা হয়। যাই হোক, নেপাল অসম্ভব সুন্দর, আর তার চারপাশের পরিবেশ সকলকে ভীষণ আনন্দ দেবে। এত সুন্দর বাগানের মধ্য দিয়ে কোথাও কলা বাগান, কোথাও রয়েছে ভুট্টা বাগান, কোথাও বিভিন্ন গাছপালা, সেই সব দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। এবার বিকেল হয়ে এসেছে, সবার একটু খিদে খিদে পাচ্ছে, সবাই বলছে কোথাও একটু দাঁড়িয়ে খেতে হবে। কিন্তু তার আগেই দেখলাম আমাদের গাড়ির চার্জটা প্রায় শেষ হয়ে এসছে, বা কিছুটা রয়েছে, কিছুটা থাকতে থাকতে চার্জগুলো নিয়ে যে গাড়িতে আমরা চলছি এই গাড়িটি আসলে ব্যাটারির গাড়ি, তাই ঠিক করা হলো কোথাও একটা জায়গায় চার্জ দেওয়া হবে, সেখানেই আমরা আমাদের খাওয়া দাওয়া করব। এগিয়ে চলেছি সেই দিকে। কয়েকটা জায়গা দেখলাম, কিন্তু সেখানে চার্জ দেওয়ার কোনো ফাঁকা চার্জার নেই, তাই আমরা আরও এগিয়ে চলেছি। অসম্ভব সুন্দর একটা উপত্যকার উপর দিয়ে এগিয়ে চলেছি। রাস্তার এই দৃশ্যপটগুলো দেখতে দেখতে মন হারিয়ে যায়, আর এই দৃশ্যপটগুলো দেখতে আমি ভীষণ ভালোবাসি, তাই বারবার ক্যামেরা বন্দি করি। আমরা এসে পৌঁছেছি একটি জায়গায় যেটা চার্জিং স্টেশন, তার সাথেই রয়েছে রেস্টুরেন্ট। আমাদের গাড়িতে চার্জ দেওয়া হচ্ছে আর আমরা ততক্ষণে খেয়ে নিচ্ছি।
আমি চা একটু কম খাই।
আমাদের খাওয়াও হয়ে গেছে। আমরা আবার গাড়িতে উঠে এবারে যাব সোজা kathmandu, কারণ এখানে প্রায় 5:30 বেজে গেছে, 6টা বাজে। এরপর আমাদের যেতে হবে একটা বাইপাস রোড দিয়ে, যেটা একদমই পাহাড়ের বাঁক দিয়ে, ভীষণই দুর্গম রাস্তা। এবং সেখানে যেতে যেতে কিছুক্ষণ আমরা জ্যামের মধ্যেও পড়লাম, সেই কারণে আমাদের হোটেলে পৌঁছাতে অনেকটাই দেরি হয়ে গেছিল।
বৃষ্টি হয়েছে।
এই রাস্তাটা ভীষণ শর্ট। অন্ধকারের মধ্য দিয়ে আমরা চলেছি, আর রাস্তাও খুব খারাপ, পাহাড়ের বাঁকে বাঁকে আমরা এগিয়ে চলেছি গাড়ির মধ্য দিয়ে।
Kathmandu শহরটি একটি সময় পুরাণ মতে নাগদাহ নামক একটি বিশাল গভীর হ্রদ ছিল, কারণ এটি ছিল সাপ পরিপূর্ণ। হ্রদটি বোধিসত্ত্ব মঞ্জুশ্রীর তরোয়াল দিয়ে কাটা হয়েছিল এবং সেখান থেকে জল সরিয়ে নেওয়া হয়েছিল। এরপরে তিনি মঞ্জুপত্তন নামে একটি শহর প্রতিষ্ঠা করেন এবং ওখানকারই শাসনকর্তাকে শাসন করতে দেওয়া হয়। কিছুদিন পরে দেখা যায় যে বানাসুর নামে এক রাক্ষস ওটি বন্ধ করে দেয়। উপত্যকাটি আবার হ্রদে পরিণত হয়ে যায়। আমরা গল্প করতে করতে চলে এসেছি কাঠমান্ডুর শহরের দেখতে পাওয়া যাচ্ছে যেন জোনাকি পোকার মতো চারিদিক আলো করে রয়েছে শহর।
082 5 kilometers.
কি অপূর্ব সুন্দর দৃশ্য। এরপর ভগবান কৃষ্ণ নেপালে এসে বানাসুরকে হত্যা করেন এবং আবার জল বের করে দেন। তিনি তার সাথে কিছু গোপালকে এনে ভুক্তমানকে নেপালের রাজা করলেন। শিবপুরাণের কোটিরুদ্র সংহিতা থেকে এগুলো পশুপতি শিবলিঙ্গের জন্য যে জায়গা সেগুলো বিখ্যাত। নেপাল নামটি সম্ভবত সেই শহর নয়াপলা থেকেই উদ্ভূত। আস্তে আস্তে আমরা একদম চলে এসেছি আমাদের হোটেলের কাছাকাছি। এবার আমরা হোটেলে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে রয়েছি। 10টা বেজে গেছে, 10:30 প্রায় বাজে রাত। এরপরে কখন রান্না হবে, কখন খাওয়া দাওয়া হবে, এবং পেট তো চুচু করছেই। যাই হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে টুকটাক শুকনো খাবার খেয়ে নিই। আমাদের জন্য আজকে আলু সিদ্ধ ভাত হলেও সেটাই আমাদের কাছে অমৃতের মতো মনে হবে। আমরা দাদাকে তাই বললাম যে আপনি দরকার পড়লে একটু আলু সিদ্ধ ভাতও করে দেবেন, এবং উনি বললেন অবশ্যই।
ঢুকছেন কি সোজা?
সেই ভিডিও নিয়ে পরের দিন আসবো।
In 200 meters, turn left.
ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে খুব খুব ভালো থাকবেন বন্ধুরা। এরপরে শুরু হবে কাঠমান্ডুর ভিডিও।
তাই মাঝে মাঝে।